মদিনার সাহবিদের মধ্যে সব চাইতে গরিব সাহবি ছিলেন সেদিনা বেলাল রাদিয়াল্লাহ হোচালা আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেতো দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহ হুঁচাল আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবের মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ চালান বিশ্বনবি ডেকে বললেন ইয়া বেলাল আংফিকিয়া। কিয়া বেলা আল্লাহ মিন মিঞ্জিল আর সিলা আলাহ ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার এরকম দিন সেই দানা বেলাল রাদী আল্লাহ সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব

এজন্য আল্লাহ বললেন ইং ফিকুনা ফি সাররা ওয়া দাররা আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট অ্যাজ এ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই আমি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন ওইটাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জিব্বা বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে করবে আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণাই বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরো নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শুনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সাদ্দাকা বি সাদাকা ফাকফাহা এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আচ্ছা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম বাম হাত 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 টের দেখে অন্য মানুষ দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যেই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে رضي سن لك سر عند الله بينك أنت وبين الله لك صدقات تخفى لا يعلمها إلا الله لك سر عند الله بينك أنت وبين الله আল্লাহ কা সাদাকাতুম তাখফা লা ইয়ালামুহা ইল্লা الله সুবহানাল্লাহ পড়ো আল্লাহ কা সিরর ইনদাল্লাহ তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল ইবাদত তার দান সাদকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নেই তোমার জীবনে এমন কোনো গোপন সাদকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সাদকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দান কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনিকে এজন্য রাব্বুল আলমিন বলেন মেসাইল্লা আল্লাহ বলেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটা রূপমা একটা চারাবিজের মতো এই চারাবিজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ আল্লাহ চারাবিজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন সাতটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হইলো সাতশোটা এক চারা থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাতশো গুণ সব আপনার আমল ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর সচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেওয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত দুনিয়ার বকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা গসাই দিস আমার আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না সুমান আল্লাহ পড়েন ফেরেস তারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমল নামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছো ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামে দিচ্ছি আরও আসতে কনসুমান আল্লাহ হাদিসে এসেছে কামাই ওরব বিহাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বাসুর পালো আল্লাহ তাআলা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি বাড়ি বাড়ি আপনার বাড়িতেও আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটাকে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানীর হাটে বিক্রির জন্য আল্লাহ বলে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও এটাতে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড়ো করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি এই জন্য আল্লাহ বলেন আল্লাহ দিন আয়ু ফেকুন আফিজ সার্রা ইউআৎ দার্রা মোত্তাকিদের প্রথম গুণ সচ্ছল আর অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে সুবহান আল্লাহ পড়ে তাহলে মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেওয়া যাবে চিল্লাই পড়েন আল্লাহ আকবার এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হলে আমি বুঝবে বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মোত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন মোত্তাকিরা শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মোত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুহান আল্লাহ মোত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও সাথে না বুঝলেও সাথে এরকম সাথে আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বলেন তো এই যে রাগী মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে উঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে ওঠে না না আপনাদের মধ্যে থেকে বেশি ওঠে কার দেখি তো তো অনেক আল্লাহ আপনাদের রে ঠান্ডা করে দেখ আর ভালো গুলো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো চিল্লাই বলেন ঠিক কি এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না ওল কাদিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফালাই মাইরা ফালাই দৈরা অক করে হোতা এলাই আপনারা বলেন না গেল মায়ের অ্যালবাম অক করে হোতা আলবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যান যখন রেগে যান কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে যুবক ভাইরা খেয়াল করে শোনো মোত্তাকি হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে শা করে চলে যায় রাগ হতে একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কি না বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি ঘুষা ঘুষে আসে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলায় কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিমু না পোলায় কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলায় কয় তোমার মাথায় আমি কোপ মাইরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগারাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলো আছে আহা খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আরসের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করস নাই তুই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাই দিয়েছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আর একটা আসে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি যাবো আমার বান্ধবীর বিয়া তোমার কি আসে না নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয় জামু গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিলাম আসে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্য রাগ ভয়ংকর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য জন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এই রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس مؤمن بندر متقيدের প্রথম গুণ দান করে متقيدের দ্বিতীয় গুণ তারা রাগকে হজম করে সুবহানাল্লাহ পড়ে রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা শাদীদু বিসরাআ কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না ইন নামাজ শাদীদুল্লাহ দীমলিকুন দাফ রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই এই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনের সহায় দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দ্য টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেইলা আপনি হতায় দিলেন আরেকজনকে আপনি শক্তিশালী না এজন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহী এসে বললে আর সুল আল্লাহ আউসিনি আর সুন আমারে নসীমত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তা তুমি রেগে যেও না সাহাবি বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা ত কদাব রেগে যাও না সাহী বললেন অনবী আর একটা উপদেশ দেন বিশ্বনবীর তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লা থা রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনার রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল সাহা কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুলসাল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুলসাল ইসলাম যখন রুকুতে যেতেন সেজদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেওয়া হতো আল্লাহ রাসুল কখনও রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তু হাবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনো আমি বের হতাম না তারপরেও বিষ্ণুনবীর আগেন নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিষ্ণুনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল সাহা একবার ওটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদইনে সে বিষ্ণুনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনাকারী সাহেদ আনাসাদি আল্লাহ চালান উনি বলেন কিন্তু আমি সিমা আর আমি একবার রাসুল সাহা ইসলামের সাথে হাঁটছিলাম ও আলাইহি বুরদুন নাজরানি গলিদুল হাশিয়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিশ্ব নবীর ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তো আল্লাহ রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহ রাসুল সাহেবের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুল ইসলামের চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ঘাড়ের ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছেন কিন্তু কিছুই বলেন নেই ফালতা ফাতা ইলাই হের রসুল্লাহ আল্লাহ রাসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহি ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরে ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মোহাম্মদ মুরলি মিন মাহিল্লা আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দেওয়া আমার কিছু নাই আল্লাহ দিলেন দিয়ে এসে যা হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার অত্যাচার করা হলে বিষ্ণু ইসলাম কখনো রাগের নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রসুলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই এই বিষ্ণু রেগে যেতেন পড়েন আল্লাহ আকবাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যেই লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান এখানে উঁচু নিচু দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট বিটুইন আপার অ্যান্ড লোয়ার বিটুইন দ্য রিচার সেকশন অফ দ্য সোসাইটি অ্যান্ড পোরার সেকশন অফ দ্য সোসাইটি বিটুইন দ্য প্রাইম মিনিস্টার পার্লামেন্ট দা ফ্যাক্ট্রি ওয়ার্কার আল্লাহর চোখে সবাই সমান সমানমন্ত্রী নাই ওইখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর ঠিক নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহ রাসুল রেখে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়লো চুরি করলে কি করতে হয় আসারে কো আসারে কতো ফক্ত আর আই দিয়া বাংলাদেশে হাত কাটে কি করে জেলে দেয় আর কি করে হ্যাঁ জরিমানা জামায়াতর করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনিওয়ান স্টিল সামথিং প্রিশাস দ্য গভর্নমেন্ট দ অফরিটি শুট কাট জন হিস রাইট হ্যান্ড আইনটা কার বাংলাদেশে এরকম চোর আছে না নাই দেশের টাকা পাচার করে আসে না নাই হাজার হাজার টাকা কুচি কুচি করে বগুড়া এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে এগুলো কত বড়ো না কাপ একটা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেওয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ দেশ আর চোর খুঁজে পাওয়া যেত যেতো না বানো মাস গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো

এত মাইট দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কিনা এই আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লা বলেন ঠিক কিনা এছাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মোত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ দিন প্রথম গুণ গুণ তারা দান করে দুই হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটা একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমিন আল্লাহ রাসুল সাহ ইসলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবি রেগে মেগে আগুন আল্লাহ রাসুল দেখতে লাগলেন আর বললেন আমি বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাহাবি বললে রাসুল আল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রাসুল বললেন তুমি পড়ো হিমিনা শাই সবাই পড়ে আউজ বিল্লা হি মিনাস তাহলে রাগ কমানোর নাম কি সবাই বলেন আউদু বিল্লাহি মিনাস রাজিম এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয় নম্বর মনে থাকবে রাগ আসলে এই দোয়াটা পড়বো মুহূর্তে রাগকে ঠান্ডা করে দেবে কে দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন কিপ রিল্যাক্স করেন থামেন অস্ত্রাব্য ভাষায় গালি করবেন না অনেকে